কাছে হাত জোর কইরা মাপ চাই, আমারে মাফ করেন, সবাইরে মাফ করে দেন, আপনাদের পায়ে ধরে। আমারে আমার
দলীয় ক্ষমতা, সেই ক্ষমতা দেখে নির্বাচন জয়লাভ, কিন্তু সেই শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরে নিজের ঘর জ্বালাও পোড়াও করেছে প্রতিদ্বন্দ্বী পক্ষ। এক বোন দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তার বক্তব্য ছিল নিজে করুণ অবস্থা বর্তমানে যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করছে। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখেছি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
সবাই তো সরকারি কলেজের শিক্ষার্থী, কোনোদিন কেউ বলতে পারবেন আপনাদের সাথে আমি যে কলেজে পড়ছি, কোনোদিন আপনাদের সাথে আমি কোনো খারাপ ব্যবহার করছি, কোনো বেয়াদবি করছি, কোনো সময় শাসন করছি, কোনো সময় আমি আমার ইও দেখাইছি, প্রভাব দেখাইছি। আমি সবসময় নিরীহের মতো আমি সবার সাথে হাসি খুশি আন্তরিকতার সাথে চলি, কোনো সার মেধাবো কইতে পারতো না, কোনোদিন বেয়াদবি করছি। এই যে আমি আমার বাসা তো শহরে, আমি যেখানেই যাই অটো দেওয়া যায়, রিক্সা দেওয়া যায় বা সিএনজি দেওয়া যায়, এই চলাফেরা মাঝখানে কোনো দিন কেউ বলতে পারতো না আমি কারোর সাথে আমার কোনো মানুষের সাথে আমি অপমান করছি, বকা দিছি বা কারোর সাথে ঝগড়া করছি। এই যে শহরের কত কিছু দোকানে, মার্কেটে, বাজারে আমি সব জায়গায় তো যাই, কেউ কোনোদিন বলতে পারতো না যে আমি কারোর সাথে বেয়াদবি করি, ঝগড়া করি, পাওয়ার দেখাই, বকা দিই, কেউ বলতে পারতো না। তারপরেও কিল্লিগে আপনারা আমার বাড়িটারে শেষ করে লাইছেন, আমার আম্মুরে মারছেন, আমার আম্মু স্ট্রোক করে লাইছে। পৃথিবীতে তো আমার মা ছাড়া কেউ নাই। কি লেগে আমার সাথে এমন অত্যাচার সব আমার? আমি তো কোনো অপরাধ করছি না, যদি অপরাধ করি প্রমাণ দেন, কমেন্টে আমার প্রমাণ দেন না। কোরআন শরীফ বুকে নিয়ে বলেন, আমি আপনাদেরকে, আপনারা ওইখানে কে ছিলেন? আপনারা আমারই তো বোনেরা, যারা আমার উপরে কথা তুলছে যে আমি ওদেরকে মারছি, এটা করছি, ওইটা করছি, আপনারা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফ বুকে নিয়ে বলেন না যে আমি আপনাদেরকে মারছি। বলতে পারবেন কেউ? আমি ঠিকই বলতে পারবো, আমি কাউরে কিচ্ছু করি নাই, কিন্তু কে বা কারা আমার নামে এসব মিথ্যা কথা ছড়াইতেছে। আপনারা সবাই তো আর ওইখানে ছিলেন না। আমি এখানে, আমি সবার কাছে এখানে যাই হয়েছে, আমি যারা ছিল কলেজের মেয়েরা, আমি সবার কাছে আমি আদর কইরা কথা কইছি, আমি হাত জোর কইরা পর্যন্ত কথা কইছি। আমার কাছে ওইখানে কি হয়েছে, আমার কাছে একটু একটু ভিডিও আমি পাইছি, বিভিন্ন গ্রুপে এই ভিডিও নিয়ে আমাকে লেখালেখি করছে, ভিডিওগুলো আমি একটু ফেসবুকে শেয়ার করুম, দেখেন। আমি সবার কাছে আমি আদর কইরা, আমি মেয়েদেরকে আদর কইরা, গলার ধইরা, তারপর মাথার ধইরা আদর কইরা যে আপুরা আমরা তো একসাথে, আমরা তো কোনো ঝগড়া করবো না, ঝামেলা করবো না, আমি আদর করছি। কারণ এক ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমি যাই। ব্রাহ্মণবাড়িয়া আমি জন্মের পর থেকেই, আমার যখন আমি বুঝ শক্তি হয়েছে, করোনাকালীন সময় বলেন, বিভিন্ন ডেঙ্গু বলেন, তারপর বিভিন্ন যত সেবামূলক কাজ বলেন, সব কিছুতে আমি যাই। বিভিন্ন একটা আমি রেড ক্রিসেন্ট করি, একটা নৌকা ডুববে গেলে আমি ওইগুলা মানুষগুলাকে উদ্ধার করি। আমি এই যে লুচকা বিলে যে মানুষ ডুববা মারা গেছিল, আমি সদরের মধ্যে আমি এইগুলার ECG করছি ডাক্তারের সাথে বিল্লা, বিভিন্ন মানুষকে আমি উদ্ধার করে আনি। আমি করোনাকালীন সময় আমি আমার নিজের জীবনের কথা চিন্তা করছি না। আমার আম্মুর সাথে আমি এক মাস আমার আম্মুর সামনে গেছি না। আমি এই যে ফ্রিতে মানুষকে অক্সিজেন সেবা দিছি। আমি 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 তো আমি কোনো অনেকে আমার চরিত্র নিয়ে উল্টা পাল্টা কথা কন, কেউ কোনোদিন বলতে পারে, কেউ কি কোনোদিন প্রমাণ দিতে পারবো আমার চরিত্র খারাপ? আমি কোনো সময় কারোর সাথে কুসম্পর্ক, খারাপ সম্পর্ক এরকম আমার কারোর সাথে না। আমার চরিত্র নিয়ে, আমাকে নেয়া, আরে আমি এতিম মানুষ, আমার তো ভাই নাই, বোন নেই, বাপ নাই, কেউ নাই। আমার উপরে অত্যাচার কি লেগে, আমি কি করছি? আমাকে নিয়ে এত এত লেখালেখি, আমারে এটা করবো, আমারে মারবো। আপনারা যদি মারামারি করলে কর, আমার মায়েরা লাল, কিন্তু আমার মা তো, আমি স্যার আমার কেউ নাই। আমার আম্মু কি অপরাধ? আপনি, আমি তো এক টাকা আমার মারে দিছি না। এই যে আমাদের বাড়িঘর, এগুলো তো আমার না, আমার আম্মুর। আমার আম্মু অনেক কষ্ট কইরা এক একটা জিনিস করছে, সব ভাঙ্গা লাইছেন সব। আমার বাড়িতে আর কিচ্ছু নাই, আমার কাছে একটা টাকা নাই যে বাড়িতে একটা প্লেট কিনুম, দরজা লাগামু, জানালা লাগামু, কিচ্ছু নাই আমার। আমি একদম নিঃস্ব হয়ে গেছি গা, একদম নিঃস্ব। আমার তো কোনো অপরাধ নাই, আমি তো কেউ রে কোনোদিনও একটা বকা দেয় না। এই শহরে ব্রাহ্মণবাড়িয়া কেউ কইতে পারতো না আমি কাউরে গিয়া খারাপ ব্যবহার করি, ঝগড়া করি। আন্দোলন চলাকালীন তো আমি কারোর সাথে কিচ্ছু করি নাই। তারপর আমার সাথে একটা মেয়ে, ও অনেক সহজ সরল মেয়েটারে ওই দিন রাস্তাত পায়া কত কি হেস্ত নেস্ত করছেন। মেয়েটা তো কোনো সময় কিচ্ছু করে নাই। মেয়েটারে এভাবে এভাবে মেয়েটারে, মেয়েটা তো আপনারই বোন, তাই না? আপনাদের বোন না? কি দরকার আমার সাথে? তারপরে আমার সাথে যেসব মেয়েরা চলাফেরা করছে, চলার পথে অনেকে আমার সাথে কথাবার্তা, যেহেতু আমি কলেজে পড়ি, অনেকে কথাবার্তা বলে, আড্ডা ও ছবি, সবাইরে মারবেন, এটা ওরা কি দোষ? ওরা তো ছোট মানুষ। আমার সাথে যেসব মেয়েরা চলে ওরা তো ছোট মানুষ, ওরা তো আপনারই বোন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আপনাদের পাও ধরি, এরারে মাফ করেন, আর কেউ কিচ্ছু কইরেন না। আমার লাগিয়া মানুষদের শাস্তি দিয়েন না। ওই দিন একটা মেয়েরে কি করছেন, অনেক কষ্ট হইছে মেয়েটার, মেয়েটার তো এমন ভাবে করেন না। আমার সাথে যে মেয়েগুলো আছে ওরা ছোট মানুষ, ওরা বোঝে না, ওদের এভাবে আর মাইরেন না, এগুলা মাফ করে দেন। আমি আপনাদের কাছে হাত জোড় কইরা মাপ চাই, আমারে মাফ করেন, সবাইরে মাফ করে দেন, আপনাদের পায়ে ধরে। আমার মার আমি ছাড়া কেউ নাই, আমার মার কিচ্ছু, আমার মা মইরা যাইব গা। আমার মা অনেক অসুস্থ। আপনারা আমার মারে দেখার কেউ নাই। আপনারা আমার বাসাত গিয়ে দেখেন কি অবস্থা আমার। আমরা তো এতিম, আমার তো বাবা নাই, ভাই নাই, বোন নাই, নানা নাই, নানি নাই, স্যার দাদা নাই, দাদি নাই, আমাদের মতো এতিম কেউ নাই। আমি কোনো দিনও কারো কোনো ক্ষতি করি না। আপনাদের কাছে ভিক্ষা চাই, আপনি মাফ করে দেন। আমার কোনো কারণে যদি কষ্ট পান আমারে মাফ করে দেন। আমার সাথে যারা আছে এরা আর কিচ্ছু করেন না, এরা ছোট মানুষ, কিচ্ছু এরা মাফ করে দেন।
বর্তমানে বাংলাদেশের অবস্থা অনেক করুণ, সেখানে যেভাবে জ্বালাও পোড়াও হত্যা রাজনীতি হচ্ছে, অবশ্যই এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। অবশ্যই সেই বোনটির যে বক্তব্য ছিল, সে কারোর ওপর নির্যাতন করেনি, এমনকি ক্ষমতার প্রভাব খাটায়নি, কিন্তু সেখানে যেভাবে তার নিজের ঘর জ্বলতে দেখে তার যে করুণ অবস্থা, সেখানে সে যেভাবে বক্তব্য প্রদান করেছে, অবশ্যই আপনার সেই কথা শুনলেন। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।